ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আমাদের কাছে একজন ভাই জানতে চেয়েছেন, নাম পরিবর্তন করলে নতুন করে আবার আকিকা দেওয়ার কোনো বাধ্যবাধকতা ইসলামে আছে কি? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন ভাই। আকিকাটা হচ্ছে একজন ছোট বাচ্চা যখন দুনিয়াতে আসে, এই ছোট বাচ্চার সাথে রিলেটেড থাকে। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির হেদায়েতের জন্য দিয়েছেন। আর মানব জাতি কিভাবে হেদায়েত পাবে, কোন জায়গায় কোন কাজ কিভাবে করলে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা সম্ভব হবে, এইগুলো প্র্যাকটিক্যালি আওয়ার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি করে দেখিয়ে দিয়ে গিয়েছেন। সহিহ সুন্নাহ অনুযায়ী একটা বাচ্চার আকিকা দেওয়ার নিয়ম হচ্ছে 7 দিনের দিন তার সুন্দর একটি নাম রাখতে হবে, 7 দিনের দিনই তার আকিকা দিতে হবে। এটি হলো বিশুদ্ধ হাদিস অনুযায়ী আকিকার বিধান। একজন ব্যক্তির ছোটবেলায় হয়তো আকিকা দিয়েছে, তাহলে ওই ব্যক্তির নামটা হয়তো সুন্দর রাখে নাই। তো ওই ব্যক্তি যখন বড় হয়েছে বুঝতে পারছে যে আমার নামটা সঠিক বা যথাযথ হয় নাই কোরআন সুন্নাহ ভিত্তিক। যেমন কোরআনে আছে বলে অনেকেই কিন্তু নাম রাখে, একজনের নাম আছে কিজ্জাবান, আরেকজনের নাম আপনি রাখলেন কোরআনের ভিতরে বারবার এসেছে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এখন বারবার আয়াতে এসেছে তুকাজ্জিবান। এখন আপনি যদি এই তুকাজ্জিবান নামটা আপনার সন্তানের রেখেছেন, এখন ও তো ছোট মানুষ, ও তো বোঝে না কিছু, যখন ও বড় হয়েছে তখন বুঝছে যে ওর নামটা আসলে ঠিক না, কারণ মিথ্যাবাদী, কারণ নাম তো এইভাবে রাখা যায় না। তো ওই সময় যদি তার নামটা পরিবর্তন করে আবার সুন্দর ইসলামী নাম রাখা হয়, তাহলে তার আকিকা আবার দিতে হবে কিনা এই বিষয়ে কোরআন সুন্নায় কোনো স্পষ্ট বর্ণনা নাই যে তাকে আকিকা দিতে হবে। তবে আমরা কয়েকটি হাদিসের আলোকে বলতে পারি যে তাকে আর আকিকা দেওয়া লাগবে না। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীর নাম পাল্টিয়ে দিয়েছিলেন, যারা জাহেলি যুগে যাদের নামটা ছিল খারাপ, তাদের নামটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাল্টিয়ে রেখেছিলেন। যেমন আবু হুরায়রার নাম ছিল আব্দুল উজ্জা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম গ্রহণ যখন তার হাতে করলো আবু হুরায়রা, তার নামটা রেখে দিলেন আব্দুর রহমান, ওয়া ফি রিওয়ায়াতিন আব্দুল্লাহ ওয়া কুনিয়াতুহু আবু হুরায়রা। তো এইভাবে বেশ কিছু সংখ্যক সাহাবীর নাম চেঞ্জ করেছিলেন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো চেঞ্জ করার পরে তাদের আকিকার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু বলেন না যে তোমাদের আকিকা দিতে হবে, তোমাদের নাম এখন পরিবর্তন করা হলো। সুতরাং একজন মানুষ বড় হওয়ার পরে তার নাম পরিবর্তন করে রাখলে কয়েকটি হাদিসের আলোকে আমরা বলতে পারি যে আকিকা নতুন করে দেওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহু আলাম বিসসাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম।